যুক্তরাষ্ট্রের ফুটবলে এবার ঝড় তুললেন সন হিউং-মিন। এলএফসিতে যোগ দিয়েই আকাশ ছোঁয়া রেকর্ড গড়লেন টটেনহামের সাবেক এই তারকা। 2 কোটি পাউন্ডেরও বেশি ট্রান্সফার ফিতে মেজর লিগ সকারে লস অ্যাঞ্জেলস এফসিতে যোগ দিয়েছেন দক্ষিণ কোরিয়ান এই তারকা ফুটবলার। এই চুক্তির খবর ছড়িয়ে পড়তেই সাড়া জাগে পুরো ক্রীড়া জগতে। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো, সনের জার্সি বিক্রি ছাড়িয়ে গেছে lionel messi, এমনকি মার্কিন বাস্কেটবল কিংবদন্তি লেব্রন জেমসকেও। ক্লাবের সহসভাপতি জন থরিংটন জানিয়েছেন, সনের জার্সি এখন শুধু এমএলএস নয়, বিশ্বের যে কোনো খেলাধুলার মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হওয়া জার্সি। গত 6 আগস্ট এলএফসিতে যোগ দিয়ে নিজের অনুভূতি প্রকাশ করেছিলেন সন। বলেছিলেন, লস অ্যাঞ্জেলস ছিল না তার প্রথম পছন্দ, কিন্তু ক্লাব কর্তাদের সঙ্গে কথোপকথনই তার সিদ্ধান্ত বদলে দেয়। তিনি বলেছেন, এটা যেন এক স্বপ্ন পূরণ, এটা দারুণ এক শহর। সত্যি বলতে এই ক্লাব আমার প্রথম পছন্দ ছিল না, কিন্তু মৌসুম শেষ হওয়ার পর জন থরিংটনের সঙ্গে প্রথমবার যখন কথা হয়, তিনি আমার মন পাল্টে দেন, এমনকি চিন্তাধারাও বদলে দেন। তিনি আমাকে বুঝিয়ে দেন এই গন্তব্যটাই আমার জন্য সঠিক, আর আমি এখন এখানে। মাত্র কয়েক সপ্তাহ আগেই এমএলএসে নতুন অধ্যায়ের সূচনা করেছেন সন হিউং-মিন। ভক্তরা এখন অপেক্ষায়, মাঠেও কবে তার জাদুতে মুগ্ধ হবে লস অ্যাঞ্জেলস।